আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো পারফেক্ট আলু পুরি। দোকানে চাইতো খেতে ভীষণই মজা আর ঘরের তৈরি স্বাস্থ্যসম্মত এই পুরিটা তৈরি করে পরিবারের সবাইকে নিয়ে একদম খেতে পারেন বিকালে চায়ের সাথে কিংবা সন্ধ্যা নাস্তা হিসাবেও। আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে। চলুন এই আলু পুরিটা আমি কিভাবে তৈরি করেছি পারফেক্ট সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমি এখানে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। প্রসেসটা ঠিক এইভাবেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, দিয়ে দিচ্ছি কালো জিরো, ধনে পাতা কুচি। এই শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে হাতের সাহায্যে একটু মেখে নেব, যাতে করে ধনিয়া পাতা, কালো জিরো এগুলো সব একদম আটার সাথে মানে ময়দার সাথে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তারপর এখানে হালকা অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। আবার বেশি নরম হলে কিন্তু এটা তৈরি করতে খুব কষ্ট হবে। এভাবে করে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর করে আমি একটা ডো তৈরি করে নেব। এ পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। এখন খুব ভালোভাবে ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন একটা প্লেট দিয়ে আমি ঢেকে রেখে দেব। এখন আমি তৈরি করব আলুর যে পুরটা বা ভর্তাটা। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা এবং মরিচটাকে ভেজে নিয়েছি। এই ভর্তাটা যত ভালো করে তৈরি করবেন এই আলু পুরিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এখন আমি এটাকে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে ভর্তা করে নিলাম। সাথে আমি এখানে সরিষা তেলটাও ব্যবহার করেছি, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। এখন যে ডোটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, দেখতেই পারছেন কতটা সফট হয়েছে আর কতটা নরম, একদম পারফেক্ট কিন্তু। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিট রেখে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে এরকম হয়ে যাবে। এখন আমি সবগুলো প্যাড়া একসাথে করে নিচ্ছি, যাতে করে সবগুলো পুরি একই সাইজের হয়। এখন হাতের সাহায্যে এভাবে গোল বাটির মতো করে তৈরি করে নেব। তারপর এই রকম পুরটা আলুর ভিতরে দিয়ে সাইড থেকে এভাবে চাপ দিয়ে কিন্তু মুড়িয়ে নিলেই কিন্তু আমাদের আলু পুরিটা তৈরি হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। তারপর আমি একটু বেলুনের সাহায্যে হালকা একটু বেলে নেব। বেশি জোরে কিন্তু এটাকে চাপ দিয়ে তৈরি করলে হবে না, হালকা আলতোভাবে এটাকে চাপ দিয়ে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো আলু পুরি তৈরি করে একটি ট্রেতে রেখে দিলাম। তারপর আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এটাকে ভেজে নেব, তাহলে কিন্তু পুরিটা ফুলবে, আর না হলে কিন্তু পুরিটা বেশি ফুলতে চাইবে না।
এভাবে করে আমি সবগুলোই কিন্তু তৈরি করে নিলাম। একটু আলতোভাবে এভাবে হাতে চাপ দিয়ে নিলে কোনো ফেটে যাওয়ার সম্ভাবনাই থাকবে না। এখন কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর এখন আমি পুরিগুলো দিয়ে দিচ্ছি। এই পুরিগুলো ভেজে নিতে হবে মিডিয়াম টু হাই হিটে রেখে, আর আলতোভাবে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একদম ভালোভাবে ফুলে যায় তখন তখন পর্যন্ত এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখতে পারছেন ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো পুরি একদম ভেজে নিয়েছি। আর পুরিটা তৈরি করা কতটা সহজ দেখতেই পারছেন, দোকান থেকে কিনে আনতে হবে না, এভাবেই কিন্তু খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন। আমার কিন্তু সবগুলো পুরি ভাজা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। এটা সস কিংবা সালাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আর এটা ভিতর কতটা ফুলকো হয়েছে একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, কতটা পারফেক্ট হয়েছে। দোকানের চাইতে কিন্তু বেশি ভালো হয়েছে আমার এই ঘরে তৈরি আলু পুরিটা। আমার এই আলু পুরিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। নতুন এবং পুরাতন যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।